আমার মতো এরকম সমস্যা কি আপনারাও পড়ছেন? মানে আমার যে মুরগিগুলো ডিম পাড়ে, দেখেন একটা নিচে আছে দুইটা, এরা যখন ডিম পারে বেশ ভালো কথা, এই থাম, ডিম পারে, বাট যখন এখানে ডিম পারে, ডিম পারার পর নিজেরা নিজেদের ডিমটা ভেঙে ফেলে। আমি দেখা গেল অফিসে যাই, এসে দেখি ডিম ভেঙে ফেলাইছে, নিচে ফেলাই রাখছে, নিচে পইরা রইছে এরকম। তো আমার মতো যদি আপনারাও এই সমস্যায় পড়ে থাকেন, তাই আমি বলবো আপনারা খাঁচা বানানোর আগে, বিশেষ করে যারা মুরগি পালবেন খাঁচায়, তারা একটু ইয়া করবেন যে কোয়েল পাখির যে সিস্টেম আছে না, নিচ থেকে একটু ঢালু করে দেয়, আর মনে করেন ডিমটা গড়াই সামনে চলে আসে, ওইভাবে একটু বানাবেন। যদি আপনি খরচ তো করবেনই, খরচ যেহেতু করবেনই একটু বেশি করবেন, দেখা গেল 50 একটু মানে আপনি দেখা গেল 1000-1500 টাকা খরচ করলেন, ওইখানে আরও 500 টাকা একটু বাড়াই করবেন, তাহলে আর আপনি এই বিপদে পড়বেন না, মানে আমার মতো সমস্যাটা আপনার হবে না। আমার অনেক পরিমাণে ডিম নষ্ট হয়েছে, অনেকগুলো ডিম, মানে ভাই বলার মতো না, অনেকগুলো ডিম আমার নষ্ট হয়ে গেছে। এ ডিম পারে ভেঙে ফেলে, আবার দেখা যায় ও দাঁড়ায় দাঁড়ায় ডিম পারলে নিচে পড়েই ভেঙে যায়, আবার নিজে পাড়ায় পাড়ায় ভেঙে ফেলায়। আর সেক্ষেত্রে আপনার ডিমটা যদি সামনে চলে আসে তখন ওরা পাড়া দিতেও পারবে না, আর ওই সমস্যাটা হবেও না। আস্তে ডিমটা যখন পারবে গড়াই সামনে চলে আসবে। বেশিরভাগ ডিমই ওরা পারে পাড়ায় পাড়ায়, মানে দৌড়াদৌড়ি করে, লাফালাফি করে, ঠোকাঠুকি করে, ওই ক্ষেত্রে ভেঙে যায়। যার কারণে ডিমটা যদি সামনে গড়াই চলে আসে তাহলে আর ডিমটা ভাঙবে না। আমার মতো ওই সমস্যাটা আপনারা পড়বেন না। তাই অবশ্যই আপনি খাঁচায় মুরগি পালতে হলে খাঁচায় মুরগি পালন পদ্ধতি যদি অবলম্বন করেন তাহলে আপনারা ওইভাবে একটু মাথা খাটিয়ে নেবেন, একটু খরচটা বেশিই করবেন। সেক্ষেত্রে আপনারা প্রতিদিন মানে একটা খাঁচা তো আর ভাই 1-2 দিনের জন্যে না, অনেক দিনের জন্যে। তাই বলবো আপনারা যখন খাঁচাটা বানাবেন একটু ভালো করে মডিফাই করেই বানাবেন। আর অনেকেই বলতেছেন ভাই আমি ট্রেতে কি দেই, শুধু ভাই ট্রেতে কি দেই, ভাই এই যে দেখেন গাছের গুঁড়ি, এগুলো সমিলে গেলেই পাবেন। আবার যাদের বাড়ি গ্রামে বা গ্রামে পালেন তারা চাইলে ধানের কুড়া এগুলোও দিতে পারেন, বাট আমি যেহেতু শহর অঞ্চলে থাকি ওই ধানের কুড়া টুড়া পাওয়া সম্ভব না, তাই আমি গাছের গুঁড়িটাই দেই। আর এটা দিলে হয় কি, মানে প্রতিদিন ট্রে পরিষ্কার করতে হয় না, দেখা গেলো সপ্তাহে একদিন, 8-10 দিন পরে একদিন পরিষ্কার করলেই হয়, আর গন্ধও ছড়ায় না। সো আল্লাহ হাফেজ, দেখাবেন নতুন কোনো ভিডিওতে।